নমস্কার, আমি রুমি। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু বিয়েবাড়ির সিজন স্টার্ট হয়ে যাচ্ছে। আর বিয়েবাড়িতে আমরা বিভিন্ন ধরনের শাড়ি পরে থাকি, আর বালুচরী হচ্ছে তার মধ্যে একটি শাড়ি। বালুচরী শাড়িগুলো পরলে সবাইকে কিন্তু বেশ সুন্দর লাগে। আর আজ আমি যে বালুচরী শাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের ভীষণ প্রিয় একটা শাড়ি, রাধারানী বালুচরী। আর এই বালুচরী শাড়ির ব্লাউজটা হচ্ছে কিন্তু সব থেকে বেশি সুন্দর। ব্লাউজ পিসটা তো আমি দেখাবো, আর দামটা কিন্তু একেবারেই অফারে যাচ্ছে। দাম আপনারা যেই দামে আগে এই বালুচরীগুলো পেয়েছিলেন তার থেকে কিন্তু অনেক দামটা, প্রাইসটা কমে গেছে। তো দামটা আমি একটু পরেই বলছি, আগে শাড়িটা আমি ভালো করে দেখিয়ে দিই। আপনারা দেখুন পুরো বডির মধ্যে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, তবে এইগুলো কিন্তু প্রত্যেকটা সুতো আর জড়ি দিয়ে কাজ করা আছে, তার উপর আবার মিনাকারিও করা আছে। আর ব্লাউজ পিসটা তো আমি আগেই বলেছিলাম খুবই সুন্দর ব্লাউজ পিস। দামও থাকছে একেবারেই বাজেটের মধ্যে, মাত্র 1450 টাকা। ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। এই শাড়ি কিন্তু দাম আগে অনেকটাই ছিল, তবে যেহেতু এখন বিয়ে বাড়ি তাই কিন্তু দামটা একেবারে ডিসকাউন্টে যাচ্ছে। এবার প্রথমে কালার অপশনটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা প্যারেট গ্রিন, তার সঙ্গে কিন্তু এরকম একটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার টাইপের একটা কালারের কম্বিনেশনে আছে। এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন ব্লাউজ পিসটা কতটা সুন্দর, ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা আপনারা দেখুন কত সুন্দরভাবে রেডি করা। এবার সামনের দিকটাও দেখিয়ে দিচ্ছি। দারুণ দেখতে এই ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা যখন রেডি করে শাড়িটা পরা হবে দেখতে কিন্তু সবাইকে বেশ সুন্দর লাগবে। আর দামও থাকছে একেবারেই বাজেটের মধ্যে, ভীষণ সফট সিল্ক, পরলে কিন্তু সবাইকে বেশ ভালো লাগবে। এবার আমি পরপর কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদের যে কালারটা দেখাচ্ছি রাধারানী বালুচরী শাড়ির, আপনারা দেখুন তো এরকমই একটা বালুচরী শাড়ি পরলে কি আর বেনারসি পরার প্রয়োজন পড়বে? যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই শাড়িটা আপনারা পরতে পারবেন। আর দেখতে তো ভীষণ সুন্দর, খুব সুন্দর একটা বেগুনি কালারের সঙ্গে ম্যাজেন্টা কালারের মিক্স। আমার তো এই কালারটা ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো? এবার আঁচলটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন আঁচলটা কতটা সুন্দর। আর ব্লাউজ পিসটা তো বরাবরই এই শাড়ির খুবই সুন্দর হয়। আর দাম তো আপনাদের জানা, একেবারেই বাজেটের মধ্যেই দাম থাকছে। এবার আমি আপনাদের ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন ব্লাউজ পিসটা কতটা সুন্দর। আপনারা দেখুন ব্লাউজ পিসটা কতটা সুন্দর। এবার আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ব্যাক সাইড থাকবে, খুব সুন্দর। আর এটা থাকবে সামনের দিকে। এরকমই একটা যদি শাড়ি পরা যায় যে কোনো অনুষ্ঠানে, দেখতে সবাইকে কিন্তু বেশ ভালো লাগবে। পুরো শাড়ির মধ্যে কিন্তু ঠাসা কাজ করা আছে।
এখন আমি যে শাড়ির কালারটা দেখাচ্ছি, এই কালারটা তো আপনার হোক বা আমার, সবার খুবই পছন্দের কালার ময়ূরকণ্ঠী কালার। তার সঙ্গে কিন্তু পিঙ্ক কালারের কম্বিনেশন দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আর মিনাকারি করা আছে। রাধারানী বালুচরী শাড়ি পরলে কিন্তু সবাইকে বেশ ভালো লাগে। আঁচলটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন আঁচলটা কিন্তু খুব সুন্দর। আঁচলের কালার আর পাড়ের কালার কিন্তু একই হবে। আর পুরো বডির মধ্যে কিন্তু খুব সুন্দর করা ডিজাইন। তবে এটা কিন্তু কোনোটাই প্রিন্ট করা না, প্রত্যেকটা কিন্তু সুতো আর জড়ি দিয়ে কাজ করা। এবার আমি ব্লাউজ পিসটা দেখাচ্ছি। ব্লাউজ পিসটা কিন্তু বরাবরই খুবই সুন্দর। এবার ব্লাউজ পিসটা দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর করা ব্লাউজ পিসটা। আর এটা হচ্ছে সামনের দিকে। আপনারাই বলুন ব্লাউজ পিসটা কতটা সুন্দর। আর এই শাড়ি পরলে সবাইকে ঠিক ততটাই সুন্দর লাগবে। এবার আমি আপনাদের যে শাড়িটা দেখাচ্ছি তার কালারটা আপনারা দেখুন কত সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা গ্রিন কালার, তার সঙ্গে কিন্তু কপার কালারের মিক্স। ডুয়েল টোনের এই রাধারানী বালুচরীটা দেখতে যেমন সুন্দর, আর পরলে তো সবাইকে ঠিক ততটাই ভালো লাগবে। আঁচলের কালার আর পাড়ের কালার কিন্তু একই থাকবে, আর বাকি শাড়িটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকবে, খুবই সুন্দর দেখতে। আর সিল্কটা কিন্তু ভীষণ সফট। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন ব্লাউজ পিসটা কতটা সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড ব্লাউজ পিসের, আর এটা হচ্ছে সামনের দিকটা, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আর পুরো বডির মধ্যে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, তবে কোনোটাই কিন্তু প্রিন্ট করা না, পুরোটাই কিন্তু ডিজাইন করা। এবার যে কালারটা দেখাচ্ছি, কালার অপশনটা আপনারা দেখুন, ডার্ক বেগুনি কালারের সঙ্গে পিঙ্ক কালারের কম্বিনেশন, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আর এরকমই একটা শাড়ি কিন্তু যে কোনো অনুষ্ঠানেই পরা যায়, বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান। আর এই শাড়ির ব্লাউজ পিসগুলো এতটা সুন্দর যে পরলে সবাইকে ঠিক ততটাই ভালো লাগবে। পুরো শাড়িটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন পুরো বডির মধ্যে কিন্তু কাজ আছে, আর আঁচলটার মধ্যেও ঠাসা কাজ করা। ব্লাউজ পিসটা ঠিক ততটাই সুন্দর। এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। ব্লাউজ পিসের ব্যাক সাইডটা দেখুন কতটা সুন্দর, আর সামনের দিকটা দেখুন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর দেখতে। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট কিন্তু বুকিং করতে হবে। দাম যাচ্ছে 1450 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।